হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে দুবাই ব্র্যান্ডের প্রিন্টের গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। প্রিন্টের উপরে খুব সুন্দর স্টোনের ওয়ার্ক করা আছে, প্রিন্টগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন। টোটাল দুইটা কালার দেখাবো আমরা, ডিজাইনটা সেম থাকবে। তো এটা হচ্ছে দুবাই প্রিন্টের গাউন বোরখা আর কি। ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, খুব সুন্দর। যারা সিম্পল মানে সিম্পল বোরখা পরতে পছন্দ করেন, ঘের কম স্ট্রেট কাটের উপরে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। খুব সফট একটা ফ্যাব্রিক্সের উপরে, সাথে ম্যাচিং করা একটা হিজাব পেয়ে যাবেন প্রিন্টের। খুব সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সামান্য কিছু প্রোডাক্ট আছে, তো আপনারা যারা নেবেন অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু কম ঘেরের উপরে, যারা পরতে চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। একদম লিমিটেড পিস, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু দেখুন, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। এই যে দেখুন আরেকটা প্রিন্ট, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ব্ল্যাকের উপরে হোয়াইট প্রিন্টের উপরে খুব সুন্দর, দেখুন ঝুড়ি ঝুড়ি প্রিন্ট করা আছে, স্টোনেরও কাজ করা আছে। হাতার এটা হচ্ছে গোল্ডেন স্টোনের, এগুলো কিন্তু গ্যারান্টি থাকবে। খুব সুন্দর একটা বোরখা, সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। খুব সুন্দর একটা কালেকশন, দেখুন হিজাবটা কিন্তু অনেক বড় থাকবে। বোরখাটা আরেকবার একটু ধরো তো। এটা হচ্ছে যারা ঘ্যাম মানে সরি ঘের কম পছন্দ করেন আর কি, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। দুবাই প্রিন্টের গাউন বোরখা আর কি। দেখুন স্টোনের গ্লেজটা দেখুন, এখানে কিন্তু কোনো জোড়া হবে না, দেখুন কোনো জোড়া থাকবে না, এটা ভাঁজ পড়ে আছে, কোনো জোড়া থাকবে না এখানে। আর যারা ওভারওয়েট হেলদি আছেন তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারেন। বডি ফিফটি প্লাস থাকবে। খুব সুন্দর একটা বোরখা। দুইটা ডিজাইন দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।